ভাবো একদিন তুমি সকালে ঘুম থেকে উঠে দেখলে তোমার ফোন, তোমার ফ্রিজ, এমনকি তোমার ঘরের ইলেকট্রিক লাইটটাও তোমার না বলাতে কাজ করছে, আর সেটা কাজ করছে যেমনটা তুমি চাও। আর এতক্ষণ আমার কথাটা শুনে হয়তো তোমার সায়েন্স ফিকশনের কোনো গল্প মনে হচ্ছে, কিন্তু এটা কোনো সায়েন্স ফিকশন নয়। বর্তমানে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ঠিক এই পথেই এগোচ্ছে। আগামী কয়েক দশকে মানুষের সম্পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI এর হাতে। বিজ্ঞানীরা কি বলছে AI সম্পর্কে? এই AI কি ভবিষ্যতে মানুষের একমাত্র ঠিকানা? অবশ্যই এই ভিডিও জুড়ে আমি আদিত্য আছি তোমাদের সাথে, এবং আজকের ভিডিওতে আমরা জানবো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ঠিক কিভাবে দিন দিন উন্নত হচ্ছে এবং তা কিভাবে ইন্টেলিজেন্ট থেকে সুপার ইন্টেলিজেন্ট হয়ে উঠছে। AI আসলে এক ধরনের শিক্ষণ প্রক্রিয়া বা লার্নিং সিস্টেম। যেমন আমরা অভিজ্ঞতা থেকে শিখি, তেমনি AI শেখে ডাটা থেকে। হাজার হাজার ছবি, শব্দ, লেখা এইসব থেকে AI কে চিন্তা ভাবনা করতে শেখানো হয়। উদাহরণস্বরূপ, AI যদি দশ লাখ বিড়ালের ছবি দেখে, সে নিজেই বুঝে যায় বিড়াল কেমন দেখতে। আর এই প্রসেসটাকে বলা হয় Machine Learning, যেখানে মেশিন নিজেই নিজের ভুল ধরতে শেখে। একটা সময় ছিল যখন AI মানে ছিল শুধুই ক্যালকুলেশন, কিন্তু বর্তমানে AI ছবি আঁকছে, গান লিখছে, এমনকি বড় বড় সিনেমা ভিডিওর স্ক্রিপ্ট পর্যন্ত লিখে দিচ্ছে। যেমন chatgpt এখন মানুষের মতো উত্তর দেয়, বা মিড জার্নি, ডেল ই এইসব তৈরি করতে পারে বাস্তবসম্মত ছবি। আর এই প্রযুক্তি প্রতি বছর আরো দ্বিগুণ গতিতে উন্নত হচ্ছে। AI এখন শুধু প্রশ্নের উত্তর দেয় না, নিজে নিজে নতুন আইডিয়াকে তৈরি করতে পারে। আর এটাকে বলা হয় জেনারেটিভ AI, যাকে ভবিষ্যতের ক্রিয়েটিভ পার্টনার হিসাবে বিবেচনা করছে বর্তমানে বিজ্ঞানীরা। AI এখন শুধু কম্পিউটারের ভিতরে নয়, আমাদের জীবনের প্রতিটি দিকেই প্রবেশ করেছে। চিকিৎসা ক্ষেত্রে AI এখন ক্যান্সারের প্রাথমিক লক্ষণকে ধরছে মানুষের আগেই। কৃষিক্ষেত্রে AI মাটির বিশ্লেষণ করে বলে দিচ্ছে কখন বৃষ্টি হবে। এমনকি ইউটিউব, নেটফ্লিক্স, স্পটিফাই এরা তোমাকে কোন ভিডিও বা কোন গান সাজেস্ট করবে সেটাও ঠিক করে দিচ্ছে AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তবে একটা বড় প্রশ্ন এখানে আসে, AI নিজের কোড পরিবর্তন করছে, অর্থাৎ মেশিন নিজের মেকানিজমকে পরিবর্তন করছে, যার ফলে AI চলে যাচ্ছে মানুষের নিয়ন্ত্রণের বাইরে। এটা কি আসলেই ভবিষ্যতের জন্য ভালো? তোমার কি মনে হয়? বিজ্ঞানীরা বলছে আগামী দশ বছরের মধ্যে AI মানুষের বুদ্ধির সমান, এমনকি তার থেকে বেশি শক্তিশালী হয়ে যাবে। যখন গাড়ি চালাবে নিজের মতো করে, ডাক্তার না থাকলেও রিপোর্ট বিশ্লেষণ করবে AI, আর তোমার ব্যক্তিগত সহকারী হবে একজন ভার্চুয়াল সঙ্গী বা ভার্চুয়াল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কারণ এই AI ভুল হাতে গেলে তবে তা কতটা ভয়ঙ্কর হবে আশা করি তোমাকে আর বলতে হবে না। এখন প্রশ্ন একটাই, আমরা কি প্রস্তুত সেই ভয়ঙ্কর একটা ভবিষ্যতের জন্য যেখানে AI মানুষের থেকেও বেশি বুদ্ধিমান এবং অমানবিক, যা অমানবিক কিছু মানুষজনের ক্রিয়াকলাপে এক ভয়ঙ্কর হুমকি হতে পারে মানব জাতির জন্য? অবশ্যই কমেন্টে জানাও তোমার মতামত। আর এতক্ষণ ভিডিওতে ছিলাম আমি আদিত্য। ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো রোমাঞ্চকর এপিসোডের সাথে। সে পর্যন্ত গুড বাই।